আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও আজকে কিছু সেটের কালেকশন নিয়ে আসছি, অল্প কিছু সেটের কালেকশন, দুই পেয়ার তিন পেয়ার বক্স সহ সবগুলো মালের বিস্তারিত এবং রেট সহ বলে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে এবং কি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। প্রথমে আপনাদের মাঝে দেখাচ্ছি একটা স্ট্যান্ডার আটশো সেট, অরিজিনাল একটা স্ট্যান্ডার আটশো সেট, ফার্স্ট মডেলের একটা সেট, পিবিটি আটশো সেট, ফুল ফ্রেশ সেট। সেটে শুধুমাত্র ভলিউমগুলো পরিবর্তন করা, ভলিউম আর এসি ঘরটা পরিবর্তন করা, আর ভিতরে কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই। মেটাল, তারপরে আপনার ওই আউটপুট ইনপুট, ওই ক্যাপাসিটর সব কিছু অরিজিনাল আছে। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটা চাইলে নিতে পারেন। এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা, এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা। তার উপরে যে মালটা দেখতেছেন ফোর জিরো এইট জিরো, এটা ফোর জিরো এইট জিরো এ গ্রেডের একটা সেট। এটা শুধু এক সাইডে একটু কাজ করানো হয়েছে, আরেক সাইড ফ্রেশ আছে। এক সাইডে একবার ট্রানজিস্টার পরিবর্তন করা হয়েছে, ক্যাপাসিটার তারপরে বুট এগুলো সব অরিজিনাল আছে, শুধু এক সাইডে আপনার ট্রানজিস্টার পরিবর্তন করা। সেটটা এটা বিক্রি হবে, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। ষোলো হাজার হলে এটা নিতে পারবেন। এটা একশো দশ ভোল্ট ট্রান্সফরমার হেড, একশো দশ ভোল্ট ট্রান্সফরমার। তার উপরে যে সেটটা দেখতেছেন ক্রাউন ছত্রিশশো, ক্রাউন ছত্রিশশো সেট, এটা খুবই ভালো মান একটা সেট। এটাতে বিন্দু মাত্র কোনো প্রকার তাতাল স্পর্শ হয় নাই, মানে আনটাচ সেট। সেটে শুধু ভলিউমটা চেঞ্জ করা, তাছাড়া আর কোনো কিছুই পরিবর্তন করা হয় নাই। এটা আপনার বিস্তারিত সম্পর্কে জানতে, ঠিক আছে, আরও আমাদের যে হোয়াটসঅ্যাপে ইমোতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। ওই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের এটা ভিতরে কন্ডিশন সম্পর্কে আপনার ওইখানে ছবি এবং কি ভিডিও দেওয়া হবে। এটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, মানে একটা ট্রানজিস্টরের পরিবর্তন নাই, এসি কোডটা পর্যন্ত অরিজিনাল আছে। সেটটার দাম পড়বে বিশ হাজার টাকা, মানে টোটালি ফ্রেশ। এটার দাম পড়বে বিশ হাজার টাকা। তার উপরে যে সেটটা দেখতেছেন স্ট্যান্ডার পাঁচশো ষোলো, একটু জুম করে দেখান, পাঁচশো ষোলো স্ট্যান্ডার পাঁচশো ষোলো সেট, একটু আগায় নিয়ান। এটা অরিজিনাল একটা সেট, পাঁচশো ষোলো ই অরিজিনাল স্ট্যান্ডার পাঁচশো ষোলো সেট, এটা বিক্রি হবে। এটার আপনার ভিতরে শুধু ভলিউমগুলো পরিবর্তন করা, ভলিউম তাও শুধু এই যে অক্সের যে ভলিউমটা, শুধু এই ভলিউমটা পরিবর্তন করা, আর সব কিছুই, আর একটা ফেডার, আর একটা ফেডার এই পর্যন্ত পরিবর্তন করা, এসি কোডটা পর্যন্ত সেটের অরিজিনাল আছে। এটা যারা নিবেন আমাদের নাম্বারে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। এটার প্রাইস পুরো বিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ, এসি কোডটা পর্যন্ত অরিজিনাল আছে, মালে কোনো প্রকার মানে টাচ হয় নাই, ঠিক আছে। এই পর্যন্ত ওই শুধু ফেডার আর ভলিউমটার জন্য খোলা হয়েছে, তাছাড়া কোনো কাজ কাম করানো হয়নি। তার উপরে যে সেটটা দেখতেছেন আপনার আহুজা তিনশো এক, এটার একটা টানা থাকে, এটার উপরে লেখা থাকে, কিন্তু টানাটা আমার খোলা, এটা লাগাইতে হবে আর কি, খুলে গেছে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গাড়ি।
এটার এক সাইড শুধু মেটাল পরিবর্তন করা, এমনি সেটের কন্ডিশন দেখে বুঝবেন যে এটা একবার নতুন সেট, মানে একবার এক কথায় নতুন সেট, অরিজিনাল একটা সেট, শুধু এক সাইডে একটু মেটাল সাইডে পরিবর্তন করা। এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হলে এটা নিতে পারবেন। তার উপরে যে সেটটা দেখতেছেন আহুজা অরিজিনাল মেটালের একটা সেট, এটা এক গ্রেডের ফার্স্ট মডেলের মেটালের একটা সেট, খুবই শক্তিশালী একটা সেট। সেটে বিন্দু মাত্র কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই, ঠিক আছে। সেটের এসি কর্তা পর্যন্ত অরিজিনাল আছে। সেটার বয়স হয়েছে মোটামুটি, কিন্তু কাজ কাম করানো হয়েছে না এখন পর্যন্ত, মানে টোটালি ফ্রেশ, ভিতরে কোনো প্রকার তাতাল টাচ হয় নাই, ঠিক আছে। এটা নিতে পারেন, এটা দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার হলে নিতে পারবেন। মালের দাম যতগুলো বললাম ইনশাল্লাহ মোটামুটি সব মালেরই আপনারা কিছু করে দাম দর করতে পারবেন, অপশন আছে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন কলে। তার উপরে যে সেটটা দেখতেছেন মেগা সেট, এটা প্রচারের একটা সেট, দেড়শো ওয়াট সেট। এই সেটটা বিক্রি হবে। এটা মোটামুটি আপনার ওই ভলিউম চেঞ্জ করা, ভলিউম, তারপরে আপনার এই যে ইউএসবি কেবল, এই ইউএসবিটা এগুলো চেঞ্জ করা আর কি। ভিতরে ফ্রেশ আছে। এটার প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার হলে এটা নিতে পারবেন। উপরে যেটা দেখতেছেন এটা আপনার তুয়া একশো বিশ, এটা হাতে ফিটিং করা, এটাতে দুইটা হরেন অনায়াসে চালাইতে পারবেন প্রচারের জন্য। এটাতে শুধু ডিসি করা আছে, আর নিচেরটাতে এসি সহ ডিসি সহ আছে, এটাতে এসি করা আছে। এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন। সেট আপাতত আজকে এই পর্যন্তই। আসেন বক্সগুলো দেখাই। তিন পেয়ার বক্সের কথা বললাম, তিন পেয়ারের মধ্যে আপনার এই পেয়ার আরসিএফ, আরসিএফ বডি, বডিতে বিন্দুমাত্র কোনো প্রকার ফাটা বা কালার কোনো কিছুই মানে ই হয় নাই, উঠে নাই, ফ্রেশ বডি, কোনো প্রকার সমস্যা নাই। এটাতে সারিয়া স্পিকার আছে, চার পিস সারিয়া স্পিকার, ডালাই মরির স্পিকার লাগানো, টু টু এক্সটি হাই এবং কি ক্রস ওভার লাগানো আছে আপনার পঁচিশ আঠাশ, সম্ভবত পঁচিশ আঠাশ অথবা পঁচিশটি, এটা খোলা খোলা হয় না এই পর্যন্ত খরচটা দেয়, তবে পঁচিশটি ক্রস ওভার আছে, পঁচিশটি, ধরেন পঁচিশটি ক্রস ওভার। এই মালটা বিক্রি হবে, এই মালটা রেট পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা আপনার জেবিএল এর মাল, ফিটিং মাল, তিন দুইটা তিন ইঞ্চি কয়েলের এবং আর দুইটা চার ইঞ্চি কয়েলের, দুইটা তিন ইঞ্চি কয়েল আর দুইটা চার ইঞ্চি কয়েল। মালগুলা আপনার লোকেশনে আইসা যদি বাজান কোনো একটা সেট দিয়ে, ইনশাল্লাহ অপছন্দ কার হবে না, মানে সবারই পছন্দ হবে। মালগুলো এত পরিমাণ ভালো বাজে, মানে কম বাজেটের মধ্যে এই মালগুলা খুবই ভালো বাজে, ঠিক আছে। আপনারা আসবেন দোকানে আসবেন, আইসা মালগুলা বাজায় সুন্দর করে দেখে নিয়ে যাবেন। এই মালটাতে আপনার দুইটা থ্রি থ্রি, দুইটা ফোর ফোর আর আপনার টু টু এক্সটি আর পঁচিশটি ক্রসওভার লাগানো আছে। বডিতে বিন্দুমাত্র কোনো প্রকার সমস্যা নাই, আপনারা আসবেন আইসা দেখে নিতে পারবেন, লোকেশনে কোনো প্রকার সমস্যা নাই। এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, এই পেয়ারের দাম পড়বে বিশ হাজার টাকা। দুইটা আপনার টিনের মুড়ি স্পিকার জেবিএল এর, দুইটা ডালাই মুড়ির আপনার জেবিএল এর স্পিকার, এটা আপনার বিশ হাজার টাকা পড়বে।
তারপরে যে সেটটা দেখতেছেন, সরি বক্স জোড়া দেখতেছেন, সামনে আসেন, সামনে আসেন, ভিতরে জায়গা হয় না যার কারণে এক পেয়ার বাইরে। এটা আপনার সিআর মডেলের বক্স, সিআর চার পিস আপনার হইলো গিয়া ওই কিউ ফোর স্পিকার ওঠানো, কিউ ফোর স্পিকার, কয়েল পর্দা সবকিছু পরিবর্তন। তো বডি নতুন কন্ডিশন বডি, বডিতে বিন্দু মাত্র কোনো প্রকার সমস্যা নাই। বডিগুলো দেখতেছেন, দেখান একটু, বডিতে কোনো প্রকার সমস্যা নাই। একটার মধ্যে আপনার ফোর ফোর এক্সটি টুইটার, আরেকটার মধ্যে টু টু এক্সটি টুইটার। আর ভিতরে ভুইয়ের অরিজিনাল করস আবার লাগানো আছে, ভালো মানের ভুইয়ের অরিজিনাল, মানে অরিজিনাল যে করসটা থাকে ওটা লাগানো আছে। টু টু এক্সটি হাই আর ফোর ফোর এক্সটি টুইটার। এটা জ্যাকেট আছে, এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার হলে এটা নিতে পারবেন। তারপরে যে আপনার কিছু হরন আছে আমাদের কাছে, দুই পিস খাটো হরন, এ লম্বা হরেন, নূরের অরিজিনাল যে ইটা থাকে হরনটা, এটা আপনার লম্বা হরেন, দুই পিস ইউনিট, কামরাঙ্গা ইউনিট, মানে সাম্মি ইউনিট যেটা আমরা বলি আর কি, সাম্মি ইউনিট, ভালো মানের ইউনিট, এক নাম্বার যেটা, দুই পিস সাম্মি ইউনিট আর দুইটা হরেন, দাম পড়বে আপনার চার হাজার টাকা। এই দুইটা চার হাজার টাকা পড়বে। আসেন, ভিতরে আর কিছু হরেন আছে, খাটো হরন, যেমন এই যে যেগুলো দেখতেছেন আপনার নূরের হরেন, খাটো হরেন তিন পিস, আর ওই যে ওইখানে আছে চার পিস নূরের, চার পিস হরন, মোট চার আর সাত পিস হরেন আছে খাটো হরেন, আর দুই পিস আছে আপনার লম্বা হরেন। সবগুলো চাইলে একসাথে নিতে পারবেন এবং কি আপনার ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা নিবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিতেছি, জামালপুর জেলা রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। আমাদের দোকানটা হলো সদরের ভিতরে, আমাদের দোকান জামালপুর সদরে রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন। যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই আসতে পারবেন, আমাদের লোকেশন মানে ট্রেনের মাধ্যমে আসতে পারবেন। সব ভিডিওতে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের দোকানে আইসা মাল বাজায় চেক করে সুন্দরভাবে নিয়ে যেতে পারেন, এবং কি কুরিয়ারের মাধ্যমেও বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুক পেজটা ফলো করে দিবেন, দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।